মুজিবকে নিয়ে যদি আবেগতাড়িত হন তাহলে শেখ মুজিবের সমস্ত কুকীর্তির দায় আপনাকেই নিতে হবে। এবং আপনাকে যেই কুকীর্তির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ শিকদারকে পেছন থেকে গুলি করে হত্যা করা। নিরস্ত্র সিরাজ শিকদারকে হত্যা করেছে শেখ মুজিব, এইটার দায় নিতে হবে। সিরাজ শিকদার আমার নেতা, আমি আপনাকে এইটার জন্যে এর শাস্তি আপনাকে আমি দেব। শেখ মুজিবকে সিরাজ শিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব।
এগুলো নিয়ে মামলা হওয়া উচিত। এগুলো নিয়ে মামলা হওয়া উচিত দাদা। এটা প্রথম ক্রসফায়ার।
সিরাজ শিকদার আমার নেতা, আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে।
এটা বাংলাদেশের প্রথম ক্রসফায়ার।
সাঁটার হাড্ডি ভেঙে দেবো হারামজাদা। শেখ মুজিবকে নিয়ে শেখ মুজিবকে নিয়ে শোক গাথা, শুয়োরের বাচ্চা, তোর সাঁটার হাড্ডি ভেঙে দেবো। বাংলাদেশে যেদিন আমি আসবো আমি সব কয়টার লিস্ট নিয়ে রাখছি। শুয়ারের বাচ্চা সিরাজ শিকদারকে হত্যার বদলা তোকে দেওয়া হবে, শুয়ারের বাচ্চা হারামজাদা।
না, তবে দাদা ধরেন এখন একটা নতুন ন্যারেটিভস কে সামনে আনা হচ্ছে যে ধরেন হাসিনা পলাতক। আমরা তো আসলে হাসিনা না, কিন্তু শেখ মুজিবের অবদান তো অস্বীকার করা যাবে না। শেখ
হুম।
শেখ মুজিবের অবদান আমার নেতাকে হত্যা করছে, সাঁটার হাড্ডি ভেঙে দেওয়া হবে, সাঁটার হাড্ডি ভেঙে দেওয়া হবে।
মুজিবুর রহমানের জন্য আমরা আছি। আমরা হাসিনার জন্য নাই।
তুমি শেখ মুজিবকে যদি শেখ মুজিবকে যদি ওন করো, তুমি শেখ মুজিব,
মানে এগুলো নিয়ে দাদা, দাদা এ এ এ এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত। আইনগতভাবে তার মরণোত্তর বিচার হওয়া উচিত। এই যে ত্রিশ হাজার জাসদের নেতাকর্মীকে হত্যা করা, তার পনেরো হাজার আ হত্যা করা তারপরে হচ্ছে যে তার
আমি জাসদ করি না, আমি জাসদ করি না, আমি জাসদ করি না, আমি কমিউনিস্ট ছিলাম।
না, না তারাও তো মানুষ।
সিরাজ শিকদার আমার নেতা, আমার নেতাকে মারার বদলা আমি নেব, শুয়ারের বাচ্চা তো।
হুম। এবং এবং তার এটা তো তার বক্তব্যই আছে। সে বলেছে, "কোথায় আজ সিরাজ সিকদার?" তার মানে সে মেরেছে, মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে। এই হত্যার সাথে সে জড়িত এবং সে।